আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে বিদেশে ষড়যন্ত্রকারীদের লক্ষ্য গার্মেন্টস শ্রমিক এবং বিএনপি। বাংলাদেশের গার্মেন্টস খাতে দেশের অর্থনীতির মেরুদণ্ড। প্রায় এক কোটি শ্রমিক এই খাতে কর্মরত, যাদের উপর নির্ভর করে দেশের রপ্তানি আয়ের প্রায় পঁচাশি শতাংশ। এই বিপুল সংখ্যক শ্রমিক গোষ্ঠীর রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করার কৌশল দীর্ঘদিন ধরেই দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা অবলম্বন করে আসছে। সাম্প্রতিক প্রেক্ষাপটে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনকে বিএনপির বিরুদ্ধে দাঁড় করানোর পরিকল্পনা স্পষ্ট হয়ে উঠেছে। ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য দেশে বিদেশে বিএনপির রাজনৈতিক ইমেজ ক্ষুণ্ণ করা, শ্রমিক অসন্তোষকে রাজনৈতিক অস্থিরতার সাথে মিশিয়ে বিএনপিকে শ্রমিক বিরোধী হিসেবে উপস্থাপন করা, আন্তর্জাতিক মহলে প্রচার চালানো যে বিএনপি শ্রমিক আন্দোলনের প্রতিবন্ধক, অভ্যন্তরীণ বিভাজন সৃষ্টি করা, যেমন শ্রমিক নেতাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে ভিন্ন মতকে বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা, শ্রমিক সংগঠনগুলোর মধ্যে প্রভাব খাটিয়ে তাদেরকে বিএনপির নেতৃত্বের প্রতি অবিশ্বাস তৈরি করা, বিএনপির বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ তৈরি করা এবং শ্রমিক অধিকার লঙ্ঘনের অভিযোগ তুলে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে চাপে ফেলা, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ প্রধান ক্রেতা দেশগুলোকে প্রভাবিত করে রপ্তানি শর্ত কঠোর করা, জুট ব্যবসাকে কেন্দ্র করে শ্রমিক হত্যার মিশন, দেশে বিদেশে ষড়যন্ত্র এবং প্রধান টার্গেট বিএনপি। সম্প্রতি বাংলাদেশের গার্মেন্টস খাত ও জুট ব্যবসাকে কেন্দ্র করে একাধিক সহিংস ঘটনা সংঘটিত হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে যে এসব ঘটনার পেছনে দেশে বিদেশে একটি চক্র সক্রিয়ভাবে জড়িত, যারা শ্রমিক অসন্তোষকে উস্কে দিয়ে রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টির পরিকল্পনা করছে, যাদের মূল টার্গেট হচ্ছে বিএনপিকে শ্রমিক বিরোধী ও জনবিচ্ছিন্ন দল হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে উপস্থাপন করা। ষড়যন্ত্রের কৌশল জুট ব্যবসাকে কিভাবে কাজে লাগাচ্ছে? গার্মেন্টস উৎপাদনের ক্ষেত্রে থেকে অতিরিক্ত কাপড় দীর্ঘদিন ধরে একটি লাভজনক ব্যবসা এবং এই খাতে আধিপত্য কায়েম করতে একটি শক্তিশালী সিন্ডিকেট শ্রমিক এর মধ্যে বিভাজন ও সহিংসতা কাজ করছে। শ্রমিক হত্যার মিশন, শ্রমিক নেতাদেরকে টার্গেট করে হত্যাকাণ্ড সংঘটিত করার পরিকল্পনা হচ্ছে, যেন সাধারণ শ্রমিকরা ভয়ভীতির মধ্যে পড়ে যায় এবং এই অস্থিরতা রাজনৈতিকভাবে ব্যবহার করে বিএনপিকে দোষারোপ করা যায়। বিদেশি গোয়েন্দা সংস্থার সহায়তায় ভুয়া প্রচারণা চালানো হবে, যেন আন্তর্জাতিক মহলের প্রমাণ হয় যে শ্রমিক সংগঠন ও সহিংসতার পেছনে বিএনপি দায়ী। প্রিয় দর্শক, মতামত জানাবেন আপনাদের কমেন্ট বক্সের মাধ্যমে। আবারও অন্য কোনো নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।